এসআইআর চলাকালীন নদিয়ায় জাল স্কুল সার্টিফিকেট চক্র, অর্থের বিনিময়ে সাবালিকা বানানোর অভিযোগ, তৃণমূল নেতার নাম জড়িয়ে রাজনৈতিক তোলপাড়। এসআইআর চলাকালীন নদিয়ার শান্তিপুরে সামনে এলো চাঞ্চল্যকর অভিযোগ। অর্থের বিনিময়ে জাল স্কুল সার্টিফিকেট বিক্রির গুরুতর অভিযোগ উঠেছে শান্তিপুর ব্লকের আরবান্দি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্রনাথ শিশু শিক্ষা কেন্দ্রকে ঘিরে। অভিযোগ, ব্যাকডেট দিয়ে তৎকালীন শিক্ষিকার জাল সই ব্যবহার করে স্কুল সার্টিফিকেট তৈরি করে তা বিক্রি করা হচ্ছে। এমনকি যে ব্যক্তি কোনো দিন ওই স্কুলে পড়াশোনাই করেননি তাকেও স্কুল সার্টিফিকেট দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছে শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষক আমজাদ শেখ এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা আলতাফ শেখের। অভিযোগ অনুযায়ী শান্তিপুর থানার পাঁচপোথা গ্রামের বাসিন্দা আসলাম শেখের নামে ভুয়ো স্কুল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। ঘটনার সূত্রপাত এক নাবালিকার পালিয়ে বিয়ে করার ঘটনাকে কেন্দ্র করে। পরিবার শান্তিপুর থানায় গেলে পুলিশের কাছে একটি রবীন্দ্রনাথ শিশু শিক্ষা কেন্দ্রের স্কুল সার্টিফিকেট পেশ করা হয়, যেখানে ওই নাবালিকাকে সাবালিকা হিসেবে দেখানো হয়। অথচ পরিবারের দাবি মেয়েটির প্রকৃত বয়স মাত্র সতেরো বছর। পরিবারের অভিযোগ, পরে স্কুলের শিক্ষক আমজাদ শেখের সঙ্গে কথা বললে তিনি জাল সার্টিফিকেট দেওয়ার বিষয়টি স্বীকার করেন। সেই কথোপকথনের ভিডিও ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের হাতে তুলে দেওয়া হয়েছে বলে দাবি পরিবারের। যদিও সেই কথোপকথনের ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত শিক্ষক আমজাদ শেখ সমস্ত অভিযোগ অস্বীকার করে দায় চাপিয়েছেন বর্তমান প্রধান শিক্ষকের ওপর। অন্যদিকে তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী আলতাফ শেখ এই ঘটনাকে সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করে অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির পক্ষ থেকে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত ও জাল সার্টিফিকেট চক্রের পর্দা ফাঁস এবং দোষীদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। এসআইআর চলাকালীন এই অভিযোগ প্রশাসনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। এখন দেখার তদন্তে এই জাল সার্টিফিকেট চক্রের সঙ্গে আর কারা জড়িত, কতজনকে এইভাবে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং এর পেছনে কোনো বড় সংগঠিত চক্র কাজ করছে কিনা।
আমি তো এই ব্যাপারটা জানতাম না। এবার আমি এই সশরীরে যে তদন্ত করছি, এই সার্টিফিকেটগুলো কীভাবে হয়েছে, কত সালে অ্যাডমিশন রেজিস্টার ছিল, রেজিস্টারে তাদের নাম কীভাবে তোলা হয়েছে, সেটা সঠিকভাবে তদন্ত করে আমি আপনাদের জানাব।
আপনার নাম, আপনার ডেজিগনেশন।
আমার নাম শঙ্কর বিশ্বাস, সমিতি এডুকেশন অফিসার, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
ফোন করে বললে সেখানে নাকি পয়সার বিনিময়ে সার্টিফিকেট পাওয়া যায়, কি বলবেন?
এ একদম মিথ্যে কথা, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। স্কুলে অন রেকর্ড আছে, রেকর্ড থাকলে রেকর্ড থাকলে সার্টিফিকেট দেবে। এখানে আমার আমি আমার সাথে কোনো ব্যাপার নেই তো।
একটা ভিড় কিছু নেই
না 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 না, এইসব একদম ভিত্তিহীন অভিযোগ, এই অভিযোগের কোনো সত্যতা নেই। এই স্কুলে অনেক সময় এক সময় আর্জেনাদি যখন ছিলেন অনেক ছাত্রছাত্রী পড়তেন, এখন ছাত্র সংখ্যা কমে গিয়েছে, মাত্র দুজন শিক্ষক আছে। এই অভিযোগের কোনো সত্যতা নেই।
তো।
হ্যাঁ, তো সাবালিকা মেয়ে, আঠারো বছর আড়াই মাস বয়স, তার আধার কার্ড আছে, তার ইয়া বার্থ সার্টিফিকেটও আছে, বা একদম ভিত্তিহীন।
তাহলে যারা অভিযোগ করছে কি বলবেন?
একেবারে ভিত্তিহীন অভিযোগ, এই অভিযোগের কোনো সত্যতা নেই, এর কোনো সত্যতা নেই।
রাজনৈতিক চক্র।
আপনার নাম পরিচয়?
আমার আমি প্রাক্তন প্রধান, বর্তমান মেম্বারের স্বামী, আমার নাম আলতাফ হোসেন, মেম্বারের নাম নাজিরা বেগম শেখ,
মেম্বারের।
আর আরবান্দি দু নম্বর পঞ্চায়েত।
আরবানি দু নম্বর পঞ্চায়েত।
না, আমি এদের দুর্নীতিবাদ কোনো কাজ কোনো করিনি। দুই হাজার উনিশ সালে আমি দিদিম হয়েছে, আমার আমলে কোনো কিছু হয়নি, কাউকে দিইনি।
সেক্ষেত্রে
আমি কিছু জানি না ওসব, পুরো আমি কিছু ওসব করিনি কোনোদিন, দুর্নীতি কাজ করিনি।
যে আমজেদ মাস্টারমশাইয়ের নামে অভিযোগটা উঠছে, তাকেও বলতে শোনা যাচ্ছে যে দিদিমণি টাকা দিয়েছে, দিদিমণিকে টাকা দিয়েছো, এরকম বলতে শোনা যাচ্ছে একটা ভিডিওতে।
না না, আমি সব কিছু কাজ করিনি, কাউকে দিইনি সার্টিফিকেট, করিওনি কিছু, আর করবো না আশা করি। আর দু তিন বছর আছি, করবো না কোনোদিন। সেলিমা খাতুন।
নির্বাচন কমিশনের কাজে লাগার জন্য হচ্ছে দিদির দুধেল গাইদের এটা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। যারা বাংলাদেশি মুসলিম এদেশে এসছে তাদেরই বিশেষ করে দেওয়া হচ্ছে, যাতে তারা ভোটার তালিকায় নাম তুলতে পারে, যারা অনুপ্রবেশকারী ভারতবর্ষের নাগরিক হয়ে যেতে পারে।
নিও না, নিও না, নিও না।
এটা হচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে, বহু জায়গায় এরকম হয়েছে। শুধু ওই স্কুল সার্টিফিকেট নয়, আমরা শুনেছি জন্ম সার্টিফিকেটও ফেক করে তাদেরকে দেওয়া হচ্ছে। তাই এখানে নির্বাচন কমিশনকে আমরা সতর্ক থাকতে বলবো, একদম চোখ কান খোলা রেখে সঠিকভাবে তদন্ত করে এর যেন হয়। আর এই কাজের সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হয়। দেশদ্রোহিতা করলে যা হওয়া উচিত, দেশদ্রোহী আইনে এনে তাকে জেলে ঢোকানোর ব্যবস্থা করা হোক।
সরকারি বিধি।
পাঁচপোতা শিশু শিক্ষা কেন্দ্রে টাকার বিনিময়ে স্কুল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই বিষয়টা আমি গতকাল শান্তিপুর থানায় গিয়ে জানতে পারি। আমার দাদার নাবালিকা মেয়ে, হ্যাঁ, দু তিন মাস হয়তো বয়স এখনও বাকি রয়েছে এবং তাদের কাছে কোনো প্রমাণ নেই যে তার বয়স হয়ে গেছে। তো মেয়ে শান্তিপুর থানায় থাকাকালীন স্কুল থেকে সার্টিফিকেট চলে যাচ্ছে। সার্টিফিকেটটা কীভাবে দিচ্ছে, টাকার বিনিময়ে এরা সার্টিফিকেট বেচছে। তারপর আমি স্কুলে এসে স্কুলের যে ম্যাডাম এবং স্যার ছিল তাকে জানতে পারি যে স্থানীয় যে মেম্বার তার নেতৃত্বে তিনি ফোন করলেই আলতাফ হোসেন শেখ মহাশয় তৃণমূলের, তিনি টাকার বিনিময়ে নাকি তারা টাকার বিনিময়ে এই সার্টিফিকেটটা বেচা কেনা করছে।
কি নাম মেম্বারের? কোন দলের? আচ্ছা,
এবং আমি যখন এর প্রতিবাদ করাই, আমার মুখ বন্ধ রক্ষার্থে আমাকে একটা যে তোরা একটা সার্টিফিকেট আমি দিয়ে দিচ্ছি, তার প্রমাণ আপনাদের কাছে আমি দিয়েছি সার্টিফিকেটটা।
আপনি কি ওই স্কুলে পড়েছেন কোনো?
না, আমি কোনোদিন ওই স্কুলে পড়িনি। তারপর অথচ আমাকে ফোর পাস সার্টিফিকেটটা ব্যাকডেট এবং অন্যজনের সই জালিয়াতি করে সার্টিফিকেটটা দিচ্ছে।
অথচ আপনাকে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে।
ওই কারণে উনি আমার বাড়িতে আসেন এই বিষয় নিয়ে আমার মুখ বন্ধ করার জন্য।
আপনার নাম পরিচয়, এই জায়গাটার নাম?
আমার নাম আসলাম শেখ, পাঁচপোতা।